নির্মীয়মান দোকান ভেঙে পড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো শ্যামপুরের ধান্দালি গ্রাম পঞ্চায়েতের মনসাতলায়। ক্ষতিগ্রস্ত পাশের কয়েকটি দোকান, তবে কেউ আহত হয়নি। উলুবেড়িয়া শ্যামপুর রাজ্য সড়কের ধারে মনসাতলায় বেশ কয়েক মাস ধরে অবৈধভাবে তিনতলা দোকান তৈরি হচ্ছিল বলে স্থানীয়দের অভিযোগ। কয়েকদিন ধরে বৃষ্টির ফলে মাটি নড়বড়ে হয়ে যাওয়ায় বুধবার দুপুরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে নির্মীয়মান তিনতলা দোকানটি। তবে দোকানের ভেতর কেউ না থাকায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় গড়চুমুক ফাঁড়ির পুলিশ। তবে সরকারি জায়গার ওপর কিভাবে তিনতলা দোকান হলো, সেই নিয়ে প্রশ্ন তুলছে এলাকার মানুষ।
এখানে কোনো আইন বলে কিছু নেই। এখানে দিনের পর দিন লোক দোকান করছে, পুলিশ প্রশাসন এসে বারণ করছে, তার সত্ত্বেও এই বিল্ডিংটা এত বড় হয়ে গেল। আমি 12:45টার সময় দোকান বন্ধ করে বাড়ি গেছি। তো বাড়ি যাবার পরে আমি এসছি এখানে 3:45টার সময়। 3:45টার সময় এসে দেখছি যে আমি ওই দোকানে চা খাচ্ছি, তারপর দেখি না বিল্ডিংটা পড়ে গেল। আমার দোকানকে ওই দোকানটা ধাক্কা মেরে এসে ফেলে দিয়েছে। আমার দোকানের সঙ্গে কারোর দেওয়াল বলো, কলম বলো, কারোর সঙ্গে কোনো ইয়ে গেছে। তো আমার দোকানটা তারপরে আমি ঘুরে এসে দেখি এইরকম অবস্থা। আমার দোকানের পুরো ক্ষতিপূরণটা ওনাকে দিতে হবে, নাহলে প্রশাসন কোথায় ছিল যে দিনের পর দিন একতলা, একতলা থেকে দুতলা, দুতলা থেকে তিনতলা বিল্ডিংটা হয়ে গেল। একবার 10টার সময় পুলিশের গাড়ি যাচ্ছে, একবার 5টার সময় পুলিশের গাড়ি যাচ্ছে। সেই গাড়িগুলো দেখতে পাই না যে বিল্ডিংটা কি করে হচ্ছে। নস্কর ওর নাম, ও থাকে বেনারসে, ঠিক আছে। যা হয় কন্ট্রাক্টরের থ্রুতেই কাজগুলো হয়, ও এখানে থাকে না, ঠিক আছে। তারপরে পুলিশ প্রশাসন অন্য লোক কাজ করলে এসে বাধা দেয়, নিশ্চয়ই পুলিশ কিছু খেয়ে আছে এর মধ্যে। এখন মালটা বার করি, তারপরে স্যারের সঙ্গে কথা বললাম। স্যার বলছে যে পিডব্লিউ জায়গায় আপনি কার নামে কমপ্লেন করবেন?